সারা জেলার ব্লক সভাপতি ঘোষণা হলেও নন্দীগ্রামে ঘোষণা হলো না, কি বলবেন?
আমাদের বলার কিছু নেই। ব্যাপারটা হচ্ছে রাজনীতিগতভাবে আমরা তৃণমূল কংগ্রেস করি। আমি দিদির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি তৃণমূল কংগ্রেস করি। আপনারা সবাই জানেন দু হাজার এক সালে তৃণমূল কংগ্রেসে আমি যুক্ত হয়েছিলাম। সেই দিন থেকে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে কিন্তু আমার অন্তর্দ্বন্দ্বটা চিরতরে চলতো। দু হাজার ছয় সালে আমি বিধানসভায় দাঁড়িয়েছিলাম, সেই সময় শুভেন্দু অধিকারীর পছন্দ হয়নি, দিদি আমাকে টিকিট দিয়েছিল। সেই থেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার মনোমালিন্য বা আমার শত্রুতা করতো, সেই শত্রুতা আজও পর্যন্ত চলছে। অতএব এটা নিয়ে নতুন করে বলার অপেক্ষা রাখে না। তাই নন্দীগ্রাম বিধানসভা দু হাজার একুশ সালে দিদি হেরেছে। দিদিকে যারা হারালো প্রকাশ্য দিবালোকে, সেই সব তৃণমূল নামিত ভণ্ডগুলো কলকাতায় গিয়ে মিথ্যা মিথ্যা মানে কথাবার্তা পরামর্শ দিয়ে তারা দলের বড় মানে পোস্ট হোল্ড করলো। আর তারা দলকে কখনো ভালোবাসে না, দলকে চায় না। তাই কলকাতার নেতৃত্বরা একটু বিভ্রান্তিতে পড়ে গেছে। তা আমি দলের নেতৃত্বকে বলবো, আপনাদেরকে কারোর কথা বিশ্বাস করতে হবে না। আপনাদের হাতে পুলিশি, সিআইডি এবং আইবি সেকশন আছে। ইন্টারনাল তদন্ত করে আপনারা দেখুন, প্রয়োজন হলে নন্দীগ্রামের যারা ভূমি আন্দোলনের নেতা ছিল, যারা পুরনো নেতৃত্ব ছিল, তাদেরকে নিয়ে বসুন। নিশ্চিত দুধ কা দুধ পানি কা পানি আপনারা কিন্তু বুঝতে পারবেন। দয়া করে বসার চেষ্টা করুন এবং দলের সংগঠনটাকে শক্তিশালী করার জন্য সবাইকে ইমিডিয়েটলি ডেকে ঘোষণা করুন, এই আমার অনুরোধ।
দেখুন, এখানে বিজেপি মন্তব্য করছে যে তৃণমূলের অস্তিত্বহীন, একেবারে নন্দীগ্রামে অস্তিত্বহীন, সেই কারণে ব্লক সভাপতিই খুঁজে পাচ্ছে না তৃণমূল।
এটা বিজেপির বক্তব্য, বিজেপির চক্রান্ত। আর বিজেপির সঙ্গে কিছু তৃণমূলের নেতৃত্ব যুক্ত থাকার ফলে বিজেপি এই ভাষাগুলো বলছে, তা ঠিক না। বিজেপিকে কণ্ঠরোধ করার মতো নন্দীগ্রাম পারে, অতএব নন্দীগ্রাম করে। অতএব বিজেপির কোনো অস্তিত্ব নন্দীগ্রামে নেই, অতএব কোনো সংগঠনও নেই বিজেপির। বিজেপিকে পুরো নস্যির মতো উড়ে দেওয়ার মতো তৃণমূল কংগ্রেসের ক্ষমতা রাখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে। আমি চ্যালেঞ্জ করছি, যদি দিদি সংগঠিতভাবে নিয়ে সবাইকে বসে একটা সংগঠনের ঘোষণা করেন, তিরিশ হাজার ভোটে বিজেপি হারবে। আমি হ্যাঁ
দেখুন দেখুন একুশে তৃণমূলের হার, তেইশের পঞ্চায়েতে হার, চব্বিশেও হার।
সমবায় নির্বাচনগুলো একের পর হারছে তৃণমূল, তাতেই কি পুরনো ব্লক সভাপতির প্রতি আস্থা পাচ্ছে না তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা?
আমি সেইটা তো বললাম যে সেইটা তদন্ত করে দেখুক বা আমাদেরকে নিয়ে বসুক, বসলে টোটালটা ক্লিয়ার হয়ে যাবে। সবাইকে নিয়ে একসঙ্গে বসে তো মুখামুখি আলোচনা হবে, সেইটা করলে দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে নেতৃত্ব বাছাই করে পোস্ট হোল্ড করতে সুবিধা হবে। আমি নেতৃত্বের কাছে অনুরোধ করেছি, দলের স্বার্থে এটা করুন, দেরি করবেন না। কারণ দু হাজার একুশ সালের পরে জেলা সভাপতি যতগুলো হয়েছে, সে দেবু মণ্ডল হয়েছে কি তুষার মণ্ডল হয়েছে, বিপ্লব রায় চৌধুরী হয়েছে বা আমাদের সৌমেন বাবু হয়েছে, কোনো দিন নন্দীগ্রাম এক নম্বর দু নম্বর ব্লককে নিয়ে বসেনি, আজও পর্যন্ত বসেনি কেউ। তাই আমি বলবো ইমিডিয়েটলি রাজ্যকে অনুরোধ করব, আপনারা নিয়ে বসে আপনারা সত্যতা যাচাই করে নেতৃত্ব চিহ্নিত করুন।
আপনার নাম এবং
আমি শেখ সুফিয়ান, আমি বর্তমানে তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী নেতৃত্ব এবং আমি ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি। আমি শেখ সুফিয়ান, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান।